নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়ে। গত দুদিনে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে 50 থেকে 100 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আগামী দিনে আরও আলুর দাম বাড়বে, যেহেতু পশ্চিমবঙ্গে এবছর সারা দেশের তুলনায় আলুর কম দামে লোড হয়েছে হিমঘরে এবং উত্তরপ্রদেশে এবছর আলুর লোডিং অনেক বেশি দামে হয়েছে। উত্তরপ্রদেশ ছাড়াও দেশের বিভিন্ন স্টেটে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, আলুর কিন্তু লোডিং অনেক বেশি দামে হয়েছে পশ্চিমবঙ্গের তুলনায়। তাই পশ্চিমবঙ্গে আলুর দাম আগামী দিনে অনেকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করতে হবে আগামী দিনে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গে এবছর আলুর চাষ যেমন বেশি হয়েছে, পাশাপাশি আলুর লোডিংও অনেকটা বেশি হয়েছে। অপরদিকে মাঠে ডাম্প আকারে আলু রয়েছে বিভিন্ন স্থান জুড়ে। এই পরিস্থিতিতে চাষি ভাইদের কাছে একটি গুরুত্বপূর্ণ খবর, উত্তরপ্রদেশে এবছর কিন্তু আলুর লোডিং কম হয়েছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের তুলনায় অনেক বেশি দামে হিমঘরে আলু মজুত হয়েছে। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু পশ্চিমবঙ্গে এবছর এখনও পর্যন্ত অনেকটা কম দাম রয়েছে দেশের সমস্ত স্থান থেকে। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল, অর্থাৎ 2025 সালে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা আলুর দাম পাবেন, এটা এক প্রকার নিশ্চিত। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বরে আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য জ্যোতি হিসাবে প্রতি 50 কেজি 480 টাকা থেকে 500 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য জ্যোতি হিসাবে 430 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা পয়েন্ট লোড। আজ হুগলি জেলার তারকেশ্বরে চন্দ্রমুখী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য মাঠে 600 থেকে 625 টাকা, রেডি আলুর দাম চলছে 750 টাকা পয়েন্ট লোড। আজ হুগলি জেলার কুমরুলে আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 490 টাকা থেকে 500 টাকা, রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 550 টাকা থেকে 560 টাকা। কুমরুলের বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রমুখী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 620 টাকা থেকে 630 টাকা, রেডি আলুর দাম চলছে 750 টাকা। আজ এই পরিস্থিতিতে ভান্ডারহাটিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা। বাঁকুড়া জেলার সিমলাপালায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 450 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে আজ জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম চলছে 510 টাকা থেকে 520 টাকা পয়েন্ট লোড। আজ হুগলি জেলার পান্ডুয়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা পয়েন্ট লোড। আজ পাত্রসায়েরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 450 টাকা থেকে 460 টাকা। আজ জ্যোতি আলুর দাম চলছে হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা পয়েন্ট লোড। এছাড়া হুগলি জেলার বিভিন্ন স্থানে আজ কলম্বো আলুর দাম লক্ষ্য করা আছে 490 টাকা থেকে 500 টাকা। রেডির দাম চলছে 560 টাকা পয়েন্ট লোড। এই পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে আলুর চাহিদা বাড়ছে এবং দিনকে দিন আলুর দাম বৃদ্ধি পেতে শুরু করেছে। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 425 টাকা থেকে 450 টাকা। রেডির দাম চলছে 475 টাকা থেকে 480 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা আছে লাল বা হল্যান্ড হিসাবে উত্তরবঙ্গের কোচবিহারে প্রতি 50 কেজি হিসাবে 625 টাকা থেকে 650 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড বা স্টেট ডেলিভারি হিসাবে 700 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা আছে মাথা ভাঙাতে সাদা বা জ্যোতি হিসাবে 425 টাকা থেকে 450 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে 470 টাকা। এই পরিস্থিতিতে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে যেমন আলুর দাম বাড়ছে, পাশাপাশি আগামী দিনে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা আরও বাড়বে। তাই পশ্চিমবঙ্গে আগামী দিনে যথেষ্ট ভালো হতে চলেছে আলুর দাম এবছর। ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে 425 টাকা থেকে 450 টাকা। এছাড়াও লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 625 টাকা থেকে 650 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কতটা বৃদ্ধি পেল, পাশাপাশি আগামী দিন আলুর ভবিষ্যৎ কী হতে পারে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।